হ্যাঁ,
কি হয়েছে? হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবারে ঈদের ছুটিতে রাস্তায় কিরকম জ্যাম দেখেন। মোটামুটি রাস্তা এখনো ক্লিয়ার আছে, কারণ আজকে ছাব্বিশে মার্চ, বেশি একটা অফিস ছুটি না। এবং আগামীকাল জানি না অবস্থা কিরকম, কারণ ছাব্বিশে মার্চে এই অবস্থা। আগে সামনে দেখতে পাচ্ছেন যে আমি একটু স্কিপ করে দেখাই, সামনে কিন্তু মোটামুটি গাড়ির চাপ আছে। এবং আগামীকাল এর চাইতে অনেক বেশি চাপ হবে, কারণ আগামীকাল এইটটি পার্সেন্ট অফিস ছুটি হয়ে যাবে। এবং শুক্রবার চাপ কম আছে, শনিবারে একদম হাই পরিমাণ, মানে নাইনটি পার্সেন্ট বলা যায় যে রাস্তার মধ্যে প্রচুর পরিমাণ জ্যাম হয়ে যাবে। এবং আজকে রাস্তার আবহাওয়া মোটামুটি অনেক কম আছে, রাস্তাতে তেমনটা জ্যাম নাই। আজকে যারা গাড়িতে উঠছে অনেক ধীরস্থিরভাবে পৌঁছাতে পারতেছে। গাড়ি চালানোর গতিগুলো দেখেন, তাহলে বুঝবেন যে রাস্তার কি আবহাওয়া। এবং আজকে আমি টিকিট কাটে আস কাটতে আসে দেখি যে সিটই পাচ্ছি না। যেখানে ছয়শো টাকার টিকিট, সেখানে আমি টিকিট কাটলাম তেরোশো টাকা দিয়ে।